বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম dear viewers, welcome back to our channel Sharmin's Digital Classroom. আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, এটি কি তোমরা চিনো? অবশ্যই চিনো, তাই না? এটিকে বলে কল। কি বলে? কল। আমার সাথে বলো, কল। আমরা ছবিতে কি দেখতে পেয়েছি? কল। ক, কতে কল। এই বর্ণটির নাম কি? কল। তাহলে আমরা কল পড়তে কি লাগবে? ক লাগবে, তাই না? কল, ক। দেখো আবার কলটি তোমাদের সবার বাসায় থাকে, তাই না? এই কল ছেড়ে আমরা পানি দিয়ে হাত মুখ ধুই, রান্না করে মা, তাই তো? এটা হচ্ছে পানির কল, তাই না? কল, ক, কতে কল। কি হয় কতে? কল। এই যে দেখো ছবিতে কিছু একটা দেখতে পাচ্ছ সাদা সাদা, এগুলি কি তোমরা চিনো? না চিনলে অসুবিধা নেই, কেউ কেউ হয়তো বা চিনতে পারো। এগুলাকে বলে খই। এগুলি কি? খই। আমার সাথে বলো কি দেখতে পাচ্ছি আমরা? খই। আমরা কিন্তু খই মজা করে খাই, তাই না? খই, খ। আমার সাথে বলো, খই, খ। খই, খ। খতে কি হয় তাহলে? খই হয়। খ, খই। খই, খ। এগুলি কি তোমরা চিনো ছোট্ট বন্ধুরা? দেখেছো কখনো? যারা না চিনো তারা জেনে নাও। এগুলি আমরা কি দেখতে পাচ্ছি? গম। এই যে তুমি মজা করে পাউরুটি খাও, তারপরে তুমি পিৎজা পছন্দ করো, বার্গার পছন্দ করো, এই খাবারগুলি এই গম থেকে হয়। গমকে ভেঙে আটা করে বা ময়দা হয়, সেটা থেকে তোমার মজার প্রিয় এই খাবারগুলি তৈরি হয়। বুঝতে পেরেছ ছোট্ট বন্ধু? গম থেকে আটা হয়, ময়দা হয়, ঠিক আছে? তুমি যে বিস্কিট খাও সেইগুলিও কিন্তু এই গম থেকে হয়।
তাহলে আমরা ছবিতে কি দেখতে পাচ্ছি? গম। কি দেখলাম? গম। গ, গম, গ। সবাই বলো গম, গ। বর্ণটি কি? গ বর্ণ। গম, গ। আবার বলো গম, গ। সুন্দর একটি ছবি দেখতে পাচ্ছি আমরা, তাই না? দেখো এখানে একটি ঘর রয়েছে, পেছনে পাহাড়, সবুজ, কি চমৎকার দৃশ্য, তাই না? এটি কি দেখতে পাচ্ছি তাহলে আমরা? ঘর, তাই তো? ঘর। কি দেখতে পাচ্ছি? ঘর। আমরা দেখতে পেলাম ছবিতে ঘর, ঘ, ঘ। ছবিতে কি দেখতে পেয়েছি বন্ধুরা? ঘর, ঘ। বলো ঘর, ঘ। ঘতে ঘর, ঘতে ঘর। এই ছবিটি একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো ছোট্ট সোনা বন্ধুরা। এই যে ছবিতে দেখতে পাচ্ছ, কাকে দেখতে পাচ্ছ বলো তো? নিশ্চয়ই তোমরা বলছো যে একজন কৃষক, তাই না? বা চাষি। চাষির কাঁধে এটা কি তোমরা কি দেখেছো কখনো? না দেখে থাকলে অসুবিধা নেই বন্ধুরা, আজকে আমরা জানবো এই যে জিনিসটি চাষির কাঁধে উনি মাঠে যাচ্ছে নিয়ে, এই জিনিসটির নাম হচ্ছে লাঙল। কি বলে? লাঙল। আমার সাথে বলো বন্ধুরা, লাঙল। এটিকে অনেকে ভুল উচ্চারণ করে, নাঙ্গল বলে, লাঙ্গল বলে। এটির সঠিক এবং শুদ্ধ উচ্চারণ হচ্ছে লাঙল। কি বলবো আমরা? আমার সাথে সবাই বলো, লাঙল, লাঙল। এই যে দেখো লাল একটি বর্ণ রয়েছে, এটি দিয়ে লাঙল লিখতে হয়, তাই না? এটিকে বলে উঁ। লাঙল, উঁ। তাহলে এই যে লাঙল আমরা বললাম, লাঙলের জন্য কি লাগবে? একটা উঁ লাগবে। কি লাগবে? উঁ। লাঙল, উঁ। আবার বলো লাঙল, উঁ। এসো আমরা আরো কিছু ছবি দেখে নেই। ছবিতে কি দেখছি? সবাই জানে এটা, তাই না? কলা, কলা, ক। কলা কোন বর্ণ দিয়ে হয়? ক বর্ণ দিয়ে। কলা, ক। বলো কলা, ক।
কলা ক। ছবিতে দেখতে পাচ্ছ যেটা তোমরা গ্রামে আমরা দেখতে পাই, তাই না? শহরে কিন্তু আমরা দেখতে পাই না। এই যে দেখতে পাচ্ছি, এইগুলা কি তোমরা কি জানো? খড়, তাই না? খড় গরুর খাবার। এগুলি ধান গাছ শুকানোর পরে তখন এভাবে গাদা করে রেখে দেয়, এরপর এগুলি গরুর খাবার হয়। কোথাও হয়তো চুলায় আগুন জ্বালানোর জন্য মাটির চুলায় এই খড় ব্যবহার করে। এটিকে আমরা বলি খড়। আমার সাথে বলো বন্ধুরা, খড়, খড়, খ, খড়, খ, খড়, খ, খড়, খড়, খ, খড়, খ। কি দেখতে পাচ্ছি? এই যে গলায়, কানে এবং হাতে পড়ে আছে গয়না। গয়না গ, গয়না গ। আমরা কি দেখতে পাচ্ছি? গয়না গ। পরে আরেকটি ছবি দেখে নেই। ক্রিং ক্রিং ক্রিং, অ্যালার্ম বাজলো, তাই না বন্ধুরা? এই যে ছবিতে কি দেখতে পাচ্ছ? ঘড়ি। কি দেখতে পাচ্ছ? ঘড়ি। ঘ, ঘড়ি, ঘ, ঘড়ি, ঘ। সবাই বলো, এই যে ঘ বর্ণ, আমরা ঘ বর্ণ দেখতে পেয়েছি, তাই না? এবার বলো ছবিতে কি দেখতে পাচ্ছ? এটি তোমরা চিনো? ব্যাঙ, তাই না? এগুলো কি বন্ধুরা? নিশ্চয়ই বলছো ব্যাঙের বাচ্চা। এ ব্যাঙের বাচ্চাকে কি বলে জানো? ব্যাঙাচি বলে। কি বলে ছোট্ট বন্ধুরা? ব্যাঙাচি। তোমরা আমার সাথে বলো, ব্যাঙাচি। ব্যাঙের বাচ্চাকে কি বলে? ব্যাঙাচি। ব্যাঙাচি উঁ, ব্যাঙাচি উঁ। ব্যাঙাচি লিখতে আমাদের উঁ বর্ণটি লাগে। ব্যাঙাচি উঁ। বন্ধুরা, এসো আমরা পড়ি। ক, খ, গ, ঘ, ঙ। আজকে আমরা কয়টি বর্ণ শিখলাম? পাঁচটি। কি কি? ক, খ, গ, ঘ, ঙ। ক, খ, গ, ঘ, ঙ। কতটি বর্ণ শিখলাম বন্ধুরা? পাঁচটি বর্ণ শিখলাম। তোমরা তোমাদের বাংলা বইয়ের 26 এবং 27 পৃষ্ঠায় এই যে শব্দগুলি দেখতে পাবে, ঠিক আছে? তোমরা বাসায় অবশ্যই এই পাঁচটি বর্ণ লেখার অভ্যাস করবে, অনুশীলন করবে। বন্ধুরা, এসো তো আমরা একটু মনে করে দেখি ক তে কি কি আমরা শব্দ শিখেছিলাম, মনে আছে? কতে নিশ্চয়ই মনে আছে। কতে কলা শিখেছি, কতে কল শিখেছি, খতে খই শিখেছি, খতে খড় শিখেছি, গতে গতে কি শিখেছিলাম? গম, তাই না? এবং গয়না। ঘতে শিখেছিলাম ঘর, ঘড়ি এবং উঁতে লাঙল, ব্যাঙাচি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।